ওই যে আপনি পেঁয়াজ পাতা
পঞ্চাশ টাকা আধা কেজি।
পঞ্চাশ টাকা কি আধা কেজি দেন, আধা কেজি দেন।
এটা বস্তা এখন শেষ।
নতুন পেঁয়াজ উঠছে একশো টাকা কেজি। এখানে সব কিছু নতুন নতুন পাওয়া যায়, এই যে ধনিয়া পাতা, গাজর, টমেটো, সব কিছু নতুন নতুন পাওয়া যায়। একটু পাতা বেশি দাম থাকে, ওইটা দেন।
একই না, তোমাদের এলাকার মালিক
আমাদের এলাকায় কোথাকার
বাবা তো কাশীপুরে
বলেন কি, কাশীপুরে আমাদের অঞ্চলে এত তাড়াতাড়ি আগাম ফসল তুলতেছে।
পেঁয়াজ আপনার পঞ্চাশ টাকা আছে,
একশো টাকা কেজি। যাই হোক, নতুন জিনিস।
না বাবা
আহ করলা কত চাচা?
করলা বাবু আশি টাকা, এটা
সত্তর। আর আপনার বেগুন
বেগুন সত্তর
সত্তর। ছোট্ট একটা নিলাম, একবার খেয়ে যেন শেষ হয়ে যায়।
নেন দাদু নেন।
বাবু সাড়ে সাতশো পঁয়তাল্লিশ টাকা।
হাই হাই, এইটুকুর দাম পঁয়তাল্লিশ টাকা, দেখছেন? আচ্ছা যাই হোক, নিয়ে নিলাম। আর চাচা ইয়ে কত বাঁধাকপি?
বাঁধাকপি আশি টাকা কেজি,
আশি টাকা। আর ধনিয়া পাতা চাচা
ধনে পাতা বাবু তিরিশ টাকা,
তিরিশ টাকা সমানে তিনশো টাকা কেজি। আর আপনার এই যে ইয়ে টমেটো দুইশো।
দুইশো,
আর ওইটা গাজর, গাজরও দুইশো।
গাজর দুশো।
এগুলো কিন্তু খুচরো দাম। একমাত্র এই চাচাই কিন্তু বাজারে আপনার হচ্ছে নতুন সবজি আনে। কালারিং বেগুন, এই বেগুনগুলো আবার অনেক সুন্দর সিদ্ধ হয়, খুব ভালো। না না অনেক সুন্দর। দেন একটা পলি দেন, আধা কেজি বেগুন নেওয়া যাক। বাজার তো হাই, সব কিছুরই দাম বেশি।
আরে একই মালের গাড়ি এলা কপি এলা
একেবারে কচি কচি বেগুন এই যে। আচ্ছা আচ্ছা, একটু দাম জানায় দেন। পেঁপে কত করে? তিরিশ। এগুলো কিন্তু খুচরো দাম তিরিশ টাকা কেজি। বেগুন আশি, করলা করলাও আশি, পটল পঞ্চাশ, আপনার কচু ষাট, ষাট টাকা কচু।
আশি,
দাদা ওই বেগুন কত করে? ওটা সত্তর। আর আপনার ওই যে ঝিঙে ষাট, মূলা মূলা পঞ্চাশ, আর ফুলকপি একশো। আর আপনার ওই যে কাঁচামরিচ
তিরিশ টাকা তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। আচ্ছা, তার মানে ওই বেগুনের চাইতে এটা হচ্ছে মূল্যবান বেগুন। না, এটা আসলে ভালো বেগুন, এটা আমি মাঝে মধ্যে নেই এই বেগুনটা, খুবই ভালো। আপনারা নিলেও নিবেন এই যে এই বেগুনগুলো, কালারিং বেগুন, এগুলো খুবই ভালো সিদ্ধ হয়, দেশি বেগুন।
ভালো মানে দেশি বেগুন,
হ্যাঁ এটা
এটা নাও ষাট টাকা চরকি আছে একবারে
না না এটা না, এটা পঞ্চাশ হয় না? পঞ্চাশ হলে দেন দুই কেজি দেন।
পাঁচপান্ন হইলা এলা পঞ্চাশ পাইকারি
না না ভাই, দুই কেজি একশো টাকা দিব।
পাঁচ টাকা টাকা দেন, পাঁচ টাকা টাকা লাভ।
দেন, একটু কাটা ফাটা বাদ দিয়েন, একটু বড় বড়গুলো দেন।
আলু পঞ্চান্ন টাকা কেজি। তাইলে এটা ষাট নাকি? চরকি। আর স্টিক ভাই, স্টিক কত? ওটা পঞ্চাশ। আচ্ছা, পঞ্চাশের নিচে বাজারে কোনো আলু নাই। মুরব্বী আসসালামু আলাইকুম, কত করে হচ্ছে কাঁচামরিচ?
ওয়ালাইকুম সালাম। কাঁচামরিচ দুশো ষাট সত্তর পাইকারি
দুইশো ষাট সত্তর টাকা কেজি।
কেজি। এটা মাপে যাও তো, মাপে
মরিচ কিন্তু অনেক সুন্দর, দুইশো ষাট সত্তর টাকা কেজি পাইকারি।
যাও, নিতে যাও, গেলে যাও।
আর এ পাশে এটা কি মূলা নাকি?
আমার মূল্য ওই তোমার একদিন কিনলাম না, হাজার হাজার হাজার।
মূলা কত করে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজার হাজার টাকা। আর আপনি এই যে ঝিঙে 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 ঝিঙে,
ঝিঙ্গা দু হাজার আঠারোশো ষোলো ঝিঙ্গা নিয়ে না, ঝিঙ্গা হলো যাই যে দাম পাই যেটি নিম্ন ষোলো ধরেন।
আচ্ছা আচ্ছা, নিম্ন ষোলোশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা কেজি। হ্যাঁ কাকা ভালো আছেন?
অবশ্যই।
ওল কত করে কাকা?
ষাট টাকা কেজি।
একটু কম সম করে ধরেন, ওল তো সেদিন দিছিলেন ভালো ওল।
আশা করা যায়।
অল্প দেন ভর্তা খাওয়ার জন্য, আধা কেজি দেন। ওটা বাদ দেন, ওইটা ওটা বাদ দেন।
তাহলে এটা দেখ কতখানি হয়।
আচ্ছা দেন দেন ওটাই দেন। কত করে হয় কাকা? গত সোমবার ওল দিছিল, বলছিল যে মুখ ধরবে না। সত্য ঘটনা, ওল কিন্তু দারুণ ছিল। ওগুলো এগুলো কাকা না এগুলো কেনা?
নিয়ে যান।
ভালো হবে বুঝেন?
আটশো
আটশো। কত দাম? কত? হ্যাঁ, ছয়টা আটচল্লিশ, পঁয়তাল্লিশ টাকা। পঁয়তাল্লিশ, পরে তো পঞ্চাশ বিক্রি করেন সেটা জানি না।
বেশি নাকি?
না সেদিন দেখছি। এই যে ওল আর কি নেওয়া যায়? ওই ইয়ে লাউয়ের ডগা কত করে দিচ্ছেন?
এটা ডুগা, এটা পনেরো টাকা ডুগা।
না কাকা দাম অনেক বেশি চান কাকা, পনেরো লাই সরেন।
আয় দাঁড়িয়ে কটায় আছে? দেন ধরেন ন টাকা গেল।
না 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 না, দুটা দেন বিশ টাকা দেন, আর একটা দেন।
এ আমার ঘাসটা আমার থেকে
আর বড় দেন, বড় দেন, ওই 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 কোনটা দেন দেখি ভাই, নিচেরটা।
আগে পাবো। ধরেন
হ্যাঁ দেন, একটু বাদেন, একটু মুসরে মাছের ব্যাগেত নিব।
মুসল আছে দেখে।
হ্যাঁ দুইটা হলো ডোগা বিশ টাকা, আর ওল নিলাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা।